সালাম ইয়া রাগিবুল ইলম। হেদায়ার পথে মিডিয়া হয়ে হেদায়া মিডিয়ার আবির্ভাব, জ্ঞান সুধার বিনিময়ে করি রবের সাথে ভাব। প্রিয় রগিবুল ইলম, আজ বুখারী পড়ি সিরিজের ৫৬তম পর্ব। আর আজ আমরা শিখতে চলেছি বুখারী শরীফের ৪২ নং পরিচ্ছেদ থেকে। পরিচ্ছেদ শিরোনাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, দ্বীন হল কল্যাণ কামনা করা, আল্লাহর রেজামন্দির জন্য, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, মুসলিম নেতৃবৃন্দের জন্য এবং সকল মুসলিমের জন্য। বুখারী শরীফের ৫৬ নং হাদিসে বর্ণিত হয়, আবু নোমান রহমতুল্লাহ আলাই যিয়াদ ইবনু ইলাকা রহমতুল্লাহ আলাই থেকে বর্ণনা করেন। তিনি বলেন, মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইন্তেকাল করেন সেদিন আমি জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে শুনেছি, তিনি মিম্বরে দাঁড়িয়ে আল্লাহর হামদ ও সানা বর্ণনা করে বললেন, তোমরা ভয় করো এক আল্লাহকে, যার কোনো শরিক নাই, এবং নতুন কোনো আমির না আসা পর্যন্ত শান্তি শৃঙ্খলা বজায় রাখো। অনতিবিলম্বে তোমাদের আমির আসবেন। এরপর জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাদের আমিরের জন্য মাগফিরাত কামনা করো, কেননা তিনি ক্ষমা করা ভালোবাসতেন। তারপর বললেন, একবার আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললাম, আমি আপনার কাছে ইসলামের বায়াত গ্রহণ করতে চাই। তিনি অন্যান্য বিষয়ের সাথে আমার উপর শর্ত আরোপ করলেন, আর সকল মুসলিমের কল্যাণ কামনা করবে। তারপর আমি তার কাছে এই শর্তের উপর বায়াত গ্রহণ করলাম, এ মসজিদের রবের কসম, আমি তোমাদের কল্যাণকামী। এরপর তিনি আল্লাহর কাছে মাগফিরাত কামনা করলেন এবং মিম্বর থেকে নেমে গেলেন। আতাইতুন নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলতু উবাইতুকা আলাল ইসলাম ফাশারাতা আলাইয়া ওয়ান নুসহু লিকুল্লি মুসলিমিন ফাবায়াতুহু আলা হাযা ওয়া রাব্বি হাযাল মসজিদি ইন্নী নাসিহুন লাকুম সুম্মা ইস্তাগফিরা ওয়া নাযালা। এভাবেই প্রতিদিন একটি করে হাদিস শিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বকে আপন করে নিতে HEDAYAH MEDIA subscribe করে বেল বাটনে অল সেট আপ করুন আর ফেসবুকে ফলো করুন, যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। সদকায়ে জারিয়ার মর্তবা অর্জনে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।